আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি একদম পদ্ম শাপলা রিসোর্ট গাড়ি পার্কিং এর এখানে। এখানে কিছু শাপলা ছাড়া কিছুই পাওয়া যায় না। নাম হচ্ছে পদ্ম শাপলা রিসোর্ট, জিন পদ্ম শাপলা রিসোর্ট। হ্যাঁ, এটা আবার গাড়ি পার্কিং আছে সুন্দর। পাঁচই আগস্ট হওয়ার কারণে সবাই চলে আসছে, অনেক সুন্দর। হ্যাঁ ভাই, আমরা সাইকেল নিয়ে আসছি। হ্যাঁ নিব, আপনাকে গিফট করবেন আমাদের? যাই না যাই না, রাখতেছি। ভিতরে ঢুকবা? দাঁড়া, আগে সামনে তো ঘুরে আসি। ঘুরো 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 ঘুরো। পঞ্চাশ টাকা করে ঢুকবা ভিতরে? আমরা তো ঢুকছি একদিন, আমরা সাইডে যাই না, এটাই যে যেমন আছে এরকমই, এতটুকুই। তো সাইড থেকে দেখা যাচ্ছে। আসো, জজ কোর্ট, উনি একজন অ্যাডভোকেট, এটা ওনার বাড়া বাড়ি। আমরা আপনাদের আগে কত সামনে রিসোর্টের সাইড দিয়ে দেখাচ্ছি। ইয়া আকি আকি সাইডের ভিডিওটা করো, সাইড দিয়ে গেট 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 ভিডিও করছো? গেটের গেট কত টাকা দেখছো? পঞ্চাশ টাকা করে, এখানে ঢুকতে পঞ্চাশ টাকা। তো আমরা যখন আসছিলাম, আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছি, আমরা যখন আসছি তখন এখানে কেবল পদ্ম হয়েছে। আকিব নিচে নামো, সাইড করো, জিনিসগুলো দেখাই আমি। নামিস আকিব, নিচে নিচে আকিব। আসসালামু আলাইকুম। এইটা হলো পদ্ম শাপলা রিসোর্টের মেইন ভিউ। দেখেন, মানে আপনারা যারা পদ্ম শাপলা রিসোর্টে আসবেন, কেন আসবেন? এটা সেই সেই গ্রাম দেশের, আমাদের দেশে এটাকে বলা হয় কোন্দা, এটাকে বলা হয় এই যে এটাতে এটাতে যদি উঠেন আপনি, মানে ভয়ঙ্কর ডেঞ্জারাস, মানে এটা উল্টা পড়লে আপনি একদম শেষ। ছোটবেলায় আমি একদিন পড়ছিলাম, পড়ে যাওয়া বাইসে গেছি। তো দেখেন শাড়িগুলো দেখাও, এটা ঢুকতে পঞ্চাশ টাকা লাগবে। পুরা ভিউটা হচ্ছে এরকম। ওইখানে ওই যে নৌকা আছে, নৌকা ভাড়া পাওয়া যায়। কি চালাতে পারবে এটা? আমি পারি। পানি যে এটা কার? তোমাদের বলে উঠতে হবে, নাহলে বকা দিবে। হাঁসের সিনারিটা জাস্ট অসাধারণ। হ্যাঁ হ্যাঁ, এটা এটা দেখা, একটু দেখাও তো। এটা হচ্ছে একটা তাল গাছের গোড়া কেটে মাঝখান দিয়ে কেটে দুই ভাগ করে নিয়ে যাবে।
কিরে আমার সাইকেল এই বাড়ান।
চাটাও নিয়ে যাও।
আস্তে। তো এই দেখেন পুরো জিনিসটা ভিডিও করে একটু, এই উল্টে পড়লে এটা চুম্বকের মতো আটকে ধরে রাখবে। তো যাই হোক, পুরো সাপটার আস্তে আস্তে স্থির ভিউ নাও। মানে এটা এখানে আইসা মানে আসলে খুব একটা খারাপ না, মানে আজকের আবহাওয়াটা তো খুবই সুন্দর, প্লাস প্লাস হচ্ছে আজকে পাঁচই আগস্ট, মানে আমরা বর্তমানে যে সময় পার করতেছি তার এক বছর, জুলাই অভ্যুত্থানের এক বছর পার হয়েছে আজকে প্রায় পাঁচই আগস্ট। আমরা আজকে নানাভাবে মানুষ উদযাপন করবে, এই উল্টা পড়ে যাবা। তো আমরা সেই দৃশ্যটা ওরা উঠতে চেষ্টা করতেছে, আমি আমার জুতা আছে, আমি জুতা ছাড়া উঠে দেখাচ্ছি এটা কিভাবে চালায়, খুবই ডেঞ্জারাস, খতরনাক।
এটা তো মাছ ধরার জন্য ইউজ করো, ছোট ছোট করে।
তোমাদের পরিচিত? হ্যাঁ, আচ্ছা আসলে বলো, আমি একটু ভিডিও করার জন্য উঠছি। এই যে এইভাবে, ওমাগো পানি ভর্তি তো, এটা খুবই ডেঞ্জারাস, মানে আপনি যদি একটু কাইত হন তাহলে একদম পড়ে যাবেন। উপরে ওঠাটা এইভাবে চালায়, আমি এরকম করলেই একদম পরে একদম শেষ হয়ে যাবেন, খুবই ডেঞ্জারাস। এটা যারা এক্সপার্ট না হবে, যারা এক্সপার্ট তাদের কিন্তু আবার একটু ঝোঁকে না, কিন্তু দেখেন আমি একটু ঝুঁকলেই কাইত হয়ে যাবে, কাইত হয়ে গেলে একদম শেষ। ঠিক আছে, that's physics, মানে ভারসাম্য। এটাকে দুই ধরনের জিনিস আছে, এই যে আমি মারলেই চলে যাবো, কিন্তু আমি রিস্ক নিচ্ছি না। এদিকে সামনে যাওয়া যায় একটু, দুইটা আছে এখানে, যে এই জিনিসটা পাওয়া যাবে ভাবতেই পারি না। আমি আমার দেশ থেকে ভিডিও করে নিয়ে আসছিলাম, এই যে ধাক্কা দিলে পড়ে যাবো, তুমি তো আমার পালাই দিবে ভাই। আমি চালাইতে পারি কিন্তু মানে একটু কষ্ট হবে আস্তে আস্তে, কিন্তু রিস্ক নিতে যাবে, পড়ে যায় পড়ে তুমি গোসল করবো তোমরা, হাসি হাসি ভিডিওটা করো, এই দেখছো খুব সুন্দর। পানি কিছু দিয়ে যদি পানিটা সেচা যায় তো তাহলে আমি ইজি, পানি পানির কারণে আবার বেশি ব্যালেন্স হয়ে যায়। তো ঠিক আছে, ওই যে দেখেন, ওই যে ওই যে ওরা আবার ওই যে নৌকাতে ঘুরতেছে, এই যে নৌকাতে ঘুরতেছে, ওই ভিডিওটা করো। এখানে আসলে আপনি নৌকাতে ঘুরতে পারবেন, খুব সুন্দর। মানে আজকে ভিডিওটা আশা করি অনেক সুন্দর। ওই যে ওটা হচ্ছে লেক, ওই যে ওই জায়গাটা ভিডিও করো একটু, ওইদিকে দেখাও। ওই যে ওটা হচ্ছে ওই সাঁকো, সাঁকো দিয়া এদিক দিয়ে যায়, ওদিক দিয়ে যায়, উপরে উঠে এদিক থেকে পুরো ভিডিওটা দেখা যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওতে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে দৈনিক তালবেতাল, আর ইউটিউব চ্যানেল হচ্ছে M M A zero seven one. যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।